ॐ নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি সংকলন ও সম্পাদনা স্বামী চেতনানন্দ। স্বামী শিবানন্দের স্মৃতিকথা, পর্ব ২। ঠাকুরকে দেখেছি তিনি শিবমহিম্ন স্তোত্র সবটা শুনতে পারতেন না, একটা দুটো শ্লোক শুনেই সমাধিস্থ হয়ে পড়তেন। অসিত গিরি সমং স্যাত আর তব তত্ত্বং ন জানামি ইত্যাদি শ্লোক আবৃত্তি করতে করতে তিনি কেঁদে ফেলতেন আর কেঁদে কেঁদে বলতেন, তোমার তত্ত্ব কে বুঝবে প্রভু? কেবল তোমার শ্রীপাদপদ্মে আমায় শুদ্ধা ভক্তি দাও, তাকে কে জানবে? একটি খোট্টা সাধু রামবাবুর বাগানের অর্থাৎ যোগোদ্যানের নিকটে এসে কিছুদিন ছিল। সাধুটি বেশ শান্ত প্রকৃতির, কথাবার্তা খুব কম বলতো। একটি গাছতলায় বসে থাকতো। রামবাবুর বাগানে যেতে রাস্তায় পড়ে। রামবাবু বোধহয় তাকে খাবার টাবার দিতেন। রামবাবু ঠাকুরের কাছে তার কথা বললেন। ঠাকুর বললেন, তা একদিন তাকে নিয়ে এসো। তারপর রামবাবু গাড়ি করে একদিন সাধুটিকে দক্ষিণেশ্বরে নিয়ে গেলেন। ঠাকুর তাকে আদর করে ছোট খাটটির ওপর বসালেন, নিজেও একপাশে বসলেন। ঈশ্বরীয় আলাপ আরম্ভ হলো। ক্রমে ক্রমে সবিকল্প সমাধি, নির্বিকল্প সমাধির কথা উঠতে লাগলো। ঠাকুর নির্বিকল্প সমাধির কথা বলতে বলতে একেবারে সমাধিস্থ হয়ে গেলেন। একটি পা খাটটির বাইরে ঝুলছে, আরেকটি খাটের ওপরে রয়েছে। এ অবস্থায় একেবারে নিশ্চল নিস্পন্দ হলেন। সাধুটি ভাবলেন যে ঠাকুর বুঝি এখন ধ্যান করবেন। ঠাকুর এলোমেলো হয়ে বসে রয়েছেন দেখে সাধুটি ঠাকুরকে ঠিক হয়ে বসে ধ্যান করবার জন্য বলতে লাগলেন, আসন করকে বৈঠ, ঠিক সে বৈঠ, এইরূপ বারবার বলতে লাগলেন। সে কথা শুনবে কে? ঠাকুরের মন তখন শরীর ছেড়ে চলে গিয়েছে। কাজেই ঠাকুরের কখন কি অবস্থায় সমাধি হতো কি করে বোঝা যাবে? ঠাকুর আমার কাছ থেকে সকল রকম সেবা গ্রহণে অনিচ্ছা প্রকাশ করতেন। পরে একদিনের একটি ঘটনা থেকে জানতে পারলাম কেন তিনি অনিচ্ছুক ছিলেন। সেদিন আমি দক্ষিণেশ্বরে ছিলাম, অন্যান্য ভক্তেরাও ছিলেন। আমরা তার ঘরে বসে তার কথামৃত পান করছিলাম। অনেকক্ষণ পরে ঠাকুর ঝাউতলার দিকে শৌচা দিতে গেলেন। সাধারণত তাকে শৌচে যেতে দেখলে উপস্থিত ভক্তদের মধ্যে কেউ তার গাড়ুটা নিয়ে যেতেন এবং যথাসময় গাড়ু থেকে তার হাতে জল ঢেলে দিতেন।
কারণ ঠাকুর অনেক সময়ই ধাতুদ্রব্য স্পর্শ করতে পারতেন না। সেদিন আমি গাড়ু নিয়ে অগ্রসর হলাম। শৌচান্তে ঠাকুর আমাকে গাড়ু হাতে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন, দেখ তুই কেন জলের গাড়ুটা আনলি? তোর জল আমি কেমন করে নেব? তোর সেবা কি নিতে পারি? তোর বাবাকে যে আমি গুরুর মতো শ্রদ্ধা করি। আমি তো শুনে অবাক। তখন আমি বুঝলুম ঠাকুর কেন তার সব রকম সেবা আমাকে করতে দিতেন না। ঠাকুরের অনন্ত ভাব ছিল, আমি কি করে তার ধারণা করি? শুধু যেটুকু তিনি বুঝতে দেন সেটুকুই বুঝি। ঠাকুরের কাছে যখন যাতায়াত করতুম তখন আবার মাঝে মাঝে বাড়িও যেতে হতো। বিবাহ হয়ে গিয়েছিল কিনা আগে, আমার কিন্তু আদৌ ভালো লাগতো না। কোনো রকমে নাক কান বুজে ভগবানের নাম করে রাতটা কাটিয়ে দিতুম। ঠাকুরকে সকল বৃত্তান্ত জানিয়ে আমার সব বন্ধন কেটে দেবার জন্য প্রার্থনা জানালুম। ঠাকুর সব শুনে আমায় একটা ক্রিয়া আচরণ করতে শিখিয়ে দিলেন এবং বললেন, ভয় কি, আমি তো রয়েছি, আমায় খুব স্মরণ করবি আর এই ক্রিয়া করবি, তোর কিছুই হবে না। যা, এক ঘরে থাকলেও তোর কোনো ক্ষতি হবে না, দেখবি বরং তোর বৈরাগ্য এতে আরো তীব্র হবে। আমার স্ত্রীর মৃত্যুর পর আমি সমস্ত বন্ধন থেকে মুক্ত হলাম এবং সোজা দক্ষিণেশ্বরে চলে গেলাম। ঠাকুরের কাছে প্রার্থনা জানালাম যেন উনি আমাকে তার কাছে থাকবার অনুমতি দেন এবং তিনি দয়া করে আমাকে গ্রহণ করলেন। তার জীবনের শেষ 3 বৎসর প্রায় সর্বক্ষণ আমি তার কাছে থাকতাম। দক্ষিণেশ্বরে আমি স্বামীজি, স্বামী ব্রহ্মানন্দ ও স্বামী প্রেমানন্দের সঙ্গে পরিচিত হই। আমাদের মধ্যে স্বামীজিকেই ঠাকুর সবচেয়ে বেশি ভালোবাসতেন ও বিশ্বাস করতেন। ঠাকুর রাখাল মহারাজকেও ওই রকম একটা ক্রিয়া শিখিয়ে দিয়েছিলেন। আমি ঠাকুরের আদেশানুযায়ী ক্রিয়াদি করায় আমার কোনো কিছুই উপদ্রব হয়নি। একথা স্বামীজিকে একদিন কথায় কথায় বলায় তিনি খুবই আশ্চর্যান্বিত হয়ে বললেন, বলেন কি, এ যে মহাপুরুষের লক্ষণ, আপনি তো মহাপুরুষ। সেই থেকে তিনি আমায় মহাপুরুষ বলে ডাকতে আরম্ভ করেন এবং তখন থেকে সকলেই ওই নামে ডাকে। আগে স্বামীজি আমায় তারকদা বলে ডাকতেন। একদিন বলরাম মন্দিরে স্বামীজি আমায় মহাপুরুষ বলে ডাকছেন, তাই শুনে বাবুরাম মহারাজের মা বললেন, সে কি গো, মহাপুরুষ তো গাছে থাকে, ইনি আবার কিরকম মহাপুরুষ? তাই শুনে স্বামীজি তাকে বুঝিয়ে বললেন, এ সেরকম মহাপুরুষ নয়, ইনি হলেন ঠিক ঠিক মহাপুরুষ। বাবুরাম মহারাজের মা সব শুনে ভারী খুশি। ঠাকুরের কাছে শুনেছি যে রাখাল দক্ষিণেশ্বরে প্রথম আসার কয়েকদিন পূর্বে ঠাকুর একদিন বসে আছেন, এমন সময় মা অর্থাৎ জগন্মাতা হঠাৎ একটি শিশু এনে তার কোলে বসিয়ে দিয়ে বললেন, এই তোর ছেলে। ঠাকুর তো তাই দেখে ভয়ে শিউরে উঠলেন।
মাকে বললেন, আমার আবার ছেলে কি, আমি তো সন্ন্যাসী। তাতে মা হাসতে হাসতে বলেছিলেন, এ সাংসারিক ছেলে নয়, এ হলো মানসপুত্র। তখন তিনি নিশ্চিন্ত হলেন। তারপরেই যখন রাখাল মহারাজ দক্ষিণেশ্বরে এলেন, ঠাকুর তাকে দেখেই চিনতে পেরেছিলেন। মহারাজও প্রথম থেকে ঠাকুরের সঙ্গে এমন ব্যবহার করতে লাগলেন ঠিক যেন একটি 5 বছরের বালক। কত রকম আবদার করতেন, মান অভিমান করতেন, কখনো বা ঠাকুরের কোলে পিঠে চেপে বসতেন, আরো কত কি। সে এক অদ্ভুত দৃশ্য। ওসব হলো ঐশ্বরিক ব্যাপার, লৌকিক দৃষ্টিতে বা লৌকিক বুদ্ধিতে ওসবের কিছুই দেখা যায় না। মাস্টার মহাশয় দক্ষিণেশ্বরে কতদিন রয়েছেন। ওর খাওয়া দাওয়া খুব সাদাসিধে ছিল, এই সামান্য দুধ ভাত। ঠাকুর নিজে চাকরানিকে বলে দুধ জোগাড় করে দিতেন, ভালো দুধ আধসের টাক। মাস্টারমশাইয়ের শরীরও খুব বলিষ্ঠ ছিল, তাই তো ঠাকুরের অত কাজ করতে পেরেছেন। তার কাছে যা যা শুনতেন বাড়ি এসে তাই টুকে রেখে দিতেন। পরে সেই সব নোট থেকেই তো অমন কথামৃত রচনা করেছিলেন। তার স্মৃতিশক্তিও অদ্ভুত ছিল, ওই তো অল্প স্বল্প লিখে রেখেছিলেন, তাই থেকে পরে ধ্যান করে করে সব স্মরণ করতেন এবং ওই করে তিনি কথামৃত লিখেছেন। তিনি ছিলেন ঠাকুরের লোক। ঠাকুর যেন ওই কাজ করবার জন্যই তাকে সঙ্গে করে এনেছিলেন। শনি রবিবার বা ছুটির দিন প্রায়ই মাস্টার মহাশয় ঠাকুরের কাছে যেতেন, আর কলকাতায় কি অন্য কোনো স্থানে ঠাকুর এলেও তিনি ঠাকুরের সঙ্গে দেখা করতেন। বেশ ভালো ভালো কথা হচ্ছে। এক ঘর লোক, হঠাৎ ঠাকুর মাস্টার মহাশয়কে লক্ষ্য করে বলে উঠতেন, মাস্টার বুঝেছ, এ কথাটা বেশ ভালো করে শুনে রেখো। কোনো কোনো সময় তিনি অনেক কথা বারংবার বলতেন। আমরা তো তখন বুঝতে পারিনি কেন ঠাকুর মাস্টার মহাশয়কে ওইভাবে বলতেন। ঠাকুরের কথা সব এত ভালো লাগতো যে আমিও একটু একটু লিখে রাখতে আরম্ভ করেছিলুম। একদিন তো দক্ষিণেশ্বরে নিবিষ্ট মনে বসে তার মুখের দিকে তাকিয়ে সব কথা শুনছি, কি সুন্দর সুন্দর কথা হচ্ছিল। তিনি আমার ওই ভাব লক্ষ্য করে হঠাৎ বললেন, কি রে, অমন করে কি শুনছিস? আমি একটু অপ্রতিভ হয়ে গেলুম। তাতে ঠাকুর বললেন, তোর ওসব কিছু করতে হবে না, তোর জীবন আলাদা। আমার মনে হয় ঠাকুর যেন আমার মনের ভাব বুঝতে পেরেই ওইভাবে বললেন। সেই থেকে আমিও কিছু লিখে রাখার সংকল্প ত্যাগ করলুম। যা লিখেছিলুম তাও পরে গঙ্গার জলে সব ফেলে দিই। ঠাকুর অধ্যাত্ম রামায়ণ খুব ভালোবাসতেন। অধ্যাত্ম রামায়ণ ও মুক্তি ও তাহার সাধন বলে বই সর্বদাই তার ছোট খাটখানিতে থাকত। নিজে আর পড়বেন কি, 24 ঘন্টাই প্রায় ভাবে বিভোর। কেউ এলে মাঝে মাঝে পড়তে বলতেন। যে কায়মনোবাক্যে ঠাকুরের আশ্রয় নিয়েছে, তাকে ভালোবেসেছে, তার মুক্তি অনিবার্য। দক্ষিণেশ্বরের সেই রসিক ম্যাথরের গল্প শোনোনি? সে ঠাকুরকে বাবা বাবা বলতো।
একদিন ঠাকুর ভাবাবস্থায় পঞ্চবটির দিক থেকে আসছিলেন। তখন রসিক মেথর ঠাকুরের সামনে হাঁটু গেড়ে বসে হাত জোড় করে ঠাকুরের কৃপা ভিক্ষা করে বলেছিলেন, বাবা আমায় কৃপা করলে না, আমার গতি কি হবে? তখন ঠাকুর বলেছিলেন, ভয় নেই, তোর হবে, মৃত্যু সময়ে আমায় দেখতে পাবি। ঠিক তাই হয়েছিল। মরবার আগে তাকে তুলসী মঞ্চে নিয়ে গিয়েছিল। মৃত্যুর পূর্বেই রসিক বলে উঠল, এই যে বাবা এসেছো, বাবা এসেছো। এই বলতে বলতে মারা গেল। শ্রীরামকৃষ্ণের কাছে আমাদের শিক্ষা লাভ। আমরা তো ঠাকুরকে দেখেছি, তার সঙ্গ করেছি, তার কৃপা পেয়েছি, তবু তিনি আমাদের কত উগ্র সাধনা করিয়ে নিয়েছেন। তিনি যে ভগবান, তিনি যে এসেছিলেন জগৎকে মুক্তি দেবার জন্য, তা কি আমরাই প্রথমটা ঠিক ঠিক ধরতে পেরেছিলুম? ক্রমে সাধন ভজনের দ্বারা সে জ্ঞান পাকা হয়ে গেছে। অবশ্য তার কৃপা ছাড়া কিছুই হয়নি। তিনি যে ভগবান, সাক্ষাৎ দেবাদিদেব জগন্নাথ, তা ক্রমে বুঝতে পেরেছি। তার ঠিক ঠিক স্বরূপ কি তিনি কৃপা করে জানিয়ে দিয়েছেন। ঠাকুরের দীক্ষা সাধারণ দীক্ষার মতো কান ফোঁকা দীক্ষা নয়। তিনি কাউকে বা স্পর্শ করে চৈতন্য করে দিতেন, কারো জীবে কোনো বীজ মন্ত্র লিখে দিয়ে কুলকুণ্ডলিনী জাগ্রত করে দিতেন, কারো বা ইচ্ছা শক্তির দ্বারা মনের মোড় ফিরিয়ে দিতেন। তিনি হলেন জগৎগুরু, তার কথা স্বতন্ত্র। জগৎগুরু মন্ত্র দেন প্রাণে, আর মানুষ গুরু মন্ত্র দেন কানে। তিনি ভক্তদের ভিতরে ঐশী শক্তি, ঐশ্বরীয় ভাব উদ্দীপিত করে দিতেন, আর অধিকারী ভেদে সাধকদের ভিন্ন ভিন্ন রকমের সাধন করাতেন। একঘেয়েমি তার ছিল না। যে যে মার্গেই সাধনা করুক না কেন, তিনি তাকে সেই পথেই এগুবার সাহায্য করতেন। এখন যত দিন যাচ্ছে ততই বুঝতে পারছি তিনি নানাভাবে কেন সাধন করেছিলেন। সব ধর্মই সত্য এবং সব ধর্মেই সেই পরম পুরুষ সত্যরূপী সেই শ্রী ভগবানকেই লাভ করা যায়। এই নূতন সত্য আবিষ্কার ও উপলব্ধি করার জন্যই যে তিনি সর্বধর্ম সাধন করেছিলেন তা নয়, তার সেই সাধনার গূঢ় অর্থ ছিল। তাই তো আজ হিন্দু ধর্মের প্রত্যেক সম্প্রদায়ের লোকেরা ঠাকুরের জীবনকে আদর্শ করে চলেছে। আর কত শত খ্রিস্ট ধর্মাবলম্বী যে তাকে যীশু খ্রিস্ট বলে পুজো করছে তার ইয়ত্তা নেই। এসব কারো প্রচারের ফলে হয়নি, ঠিক জানবে। তাকে কে প্রচার করতে পারে বলতো? সত্য স্বরূপকে কে প্রকাশ করবে? তাই তো গীতায় আছে, ন তদ্ভাসয়তে সূর্য ন শশাঙ্কো ন পাবক। আহা, ঠাকুর কি গানই গাইতেন, আর গান গাইতে গাইতেই ভাবস্থ হয়ে পড়তেন। অমন মধুর আর প্রাণ মাতানো গান আর কারো শুনিনি।
তার গানে মন প্রাণ ভরে রয়েছে। আর কি মনোহর নৃত্য! ভাবে তন্ময় হয়ে নাচতেন কিনা, তাই অত সুন্দর দেখাতো। তার দেহটি অতি সুঠাম ও খুবই কোমল ছিল। ভাবের আনন্দে ভরপুর হয়ে তিনি নৃত্য করতেন। সেসব দৃশ্য এখনো যেন চোখের ওপর ভাসছে। তার ওই মনোহর নৃত্য দেখে আমাদেরও ভেতর হতে নাচতে ইচ্ছা হতো। তিনিও আমাদের টেনে নিয়ে ধরে ধরে নাচাতেন। কখনো বলতেন, লজ্জা কি রে, হরিনামে নৃত্য করবি তাতে আবার লজ্জা কি? লজ্জা, ঘৃণা, ভয় এই তিন থাকতে নয়। যে হরিনামে মত্ত হয়ে নৃত্য করতে না পারে তার জন্মই বৃথা। ঠাকুর বলতেন, যতক্ষণ ছেলে চুষি নিয়ে খেলা করে, চুষি নিয়ে ভুলে থাকে, ততক্ষণ মা এ কাজ সে কাজ করে বেড়ান। কিন্তু যখনই ছেলে চুষি ছুঁড়ে ফেলে দিয়ে মা মা বলে কাঁদতে আরম্ভ করে, তখনই মা হাতের কাজ ফেলে রেখে দূর দূর করে ছুটে এসে ছেলে কোলে নেন। তোমরা যতক্ষণ এই সংসার চুষি নিয়ে ভুলে থাকবে, ততক্ষণ আর তার দর্শন পাবে না। এমন দুর্লভ মানব জনম পেয়েও যদি হেলায় তা কাটিয়ে দাও, তো বড়ই দুর্ভাগ্য বলতে হবে। ঠাকুর এই গানটি প্রায়ই উপদেশ ছলে গাইতেন। মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। এই গানেই আছে, অদ্য কিংবা শতাব্দান্তে বাজাপ্ত হবে জানো না, এখন আপন একতারে মন রে চুটিয়ে ফসল কেটে নে না। ঠাকুর তো ঠিকই বলেছেন যে সাধকদের পক্ষে সিদ্ধাই লাভের দিকে মন দিলে আর ভগবানের দিকে এগুতে পারে না, তার ওখানেই হয়ে গেল। মা ঠাকুরকে দেখিয়েও দিয়েছিলেন যে সিদ্ধাই বিষ্ঠার ন্যায় হেয়। কিন্তু যিশুর জীবনে যে সকল ঘটনার উল্লেখ আছে, সেসব তিনি আদৌ সিদ্ধাই দেখাবার জন্য করেননি, জীবন দুঃখে কাতর হয়ে জীবের দুঃখ মোচন করেছেন মাত্র। বাইবেলেই আছে, তিনি অন্ধ ব্যক্তিকে চক্ষুদান করে বা কুষ্ঠ ব্যাধিগ্রস্ত ব্যক্তিকে স্পর্শমাত্র রোগমুক্ত করে সঙ্গে সঙ্গে এও বলেছেন, এসব কথা প্রকাশ করো না। প্রতিষ্ঠা বা লোকমান্য লাভ করার জন্য তিনি কখনো ওসব করেননি। শাস্ত্রেও আছে যে ব্রহ্মজ্ঞ পুরুষরা আত্মজ্ঞান লাভ করার পর একমাত্র দয়াবৃত্তি অবলম্বন করে জগতে অবস্থান করেন, তাদের আর কোনো কামনা বাসনা থাকে না। তাছাড়া যিশু তো আর সাধারণ সাধক ছিলেন না, তিনি অবতার। জগৎপিতা পরমেশ্বরের সঙ্গে তার সত্তা এক হয়ে গিয়েছিল। অতএব তার পক্ষে এসব করা কিছুই অস্বাভাবিক বা দূষণীয় নয়। সাধারণ লোক যেসব কাজকে অতি আশ্চর্য ও অসম্ভব ব্যাপার বলে মনে করে, সেসব অবতার পুরুষদের পক্ষে শ্বাস প্রশ্বাসের ন্যায় অতি সহজ কাজ। সাধ্য সাধনা করে ওসব করতে হয় না।
তাদের সামান্য ইচ্ছামাত্রেই অঘটন ঘটে যায়। কোনো কোনো ক্ষেত্রে নাস্তিকদের মনে ভগবানের অস্তিত্বে বিশ্বাস জন্মাবার জন্য যিশু ওই রকম অলৌকিক ঘটনা দেখিয়েছিলেন। তাদের কাজের গূঢ় রহস্য অনেক সময় বোঝা কঠিন। স্পর্শমাত্র শারীরিক ব্যাধি দূর করা এ আর কি বেশি অলৌকিক, ওসব তো সহজ ব্যাপার। ঠাকুর যে সবচাইতে বড় অলৌকিকত্ব দেখিয়ে গেছেন, স্পর্শমাত্র মানুষকে ভগবত দর্শন করিয়ে দিয়েছেন, সমাধি করেছেন। জন্ম জন্মান্তরের পুঞ্জীকৃত সংস্কার রাশি এক মুহূর্তে ক্ষীণ করে দিয়ে মানুষের সমগ্র মনের গতি ভগবানমুখী করে দেওয়া, এ হলো সবচাইতে বড় সিদ্ধাই। অমনটি আর কোনো অবতার পুরুষ করতে পারেননি। উহ, কি কাণ্ডই না ঠাকুরকে করতে দেখেছি, সেসব ভাবতে গেলেও রোমাঞ্চ হয়। মানুষের মনকে নিয়ে ছিনিমিনি খেলতেন, মনের আর বাঁক সব ইচ্ছামাত্র সোজা করে দিতেন। তার স্পর্শমাত্রে মনের সব ব্যাধি আরাম হয়ে যেত। কি বিরাট আধ্যাত্মিক শক্তির আধার ছিলেন ঠাকুর। বাহিরে দেখতে তো সাধারণ মানুষের মতো, কিন্তু তার দেহ আশ্রয় করে লীলা করতেন সর্বশক্তিমান ভগবান। ঠাকুর বলতেন, শ্রদ্ধা ভক্তি বড় দুর্লভ জিনিস, জীবকোটির বড় একটা হয় না। খুব ভাবের সহিত ঠাকুর গাইতেন, আমি মুক্তি দিতে কাতর নই, শ্রদ্ধা ভক্তি দিতে কাতর হই। আমার ভক্তি যে বা পায়, সে যে সেবা পায়, হয়ে ত্রিলোকজয়ী। শুনো চন্দ্রাবলী ভক্তির কথা কই, মুক্তি মিলে কভু ভক্তি মিলে কই। ভক্তির কারণে পাতাল ভবনে বলির দ্বারে আমি দাঁড়ি হয়ে রই। শ্রদ্ধা ভক্তি এক আছে বৃন্দাবনে, গোপ গোপী বিনে অন্যে নাহি জানে। ভক্তির কারণে নন্দের ভবনে পিতা জ্ঞানে নন্দের বাধা মাথায় বই। আহা, ঠাকুর কি ভাবের সহিতই এই গানটা না গাইতেন। ঠাকুর তো পাপী তাপীদের উদ্ধার করার জন্যই এসেছিলেন। আন্তরিকভাবে তার শরণাগত হলে তিনি তার কৃপাহস্ত বুলিয়ে সব পাপ মুছে দেন। তার দিব্য স্পর্শে মানুষ তখনই নিষ্পাপ হয়ে যায়। চাই তার ওপর আন্তরিক টান, তার চরণে আত্মনিবেদন। গিরিশবাবু তো কত কি করেছিলেন, কিন্তু তার ভক্তি দেখে ঠাকুর তাকে কৃপা করলেন, কোলে তুলে নিলেন। তাই তো শেষ জীবনে গিরিশবাবু বলতেন, পাপ রাখবার মতো বড় গর্ত আছে জানলে আরো অনেক পাপ করে নিতাম। তিনি কৃপাময় কৃপাসিন্ধু।
ঠাকুর সচ্চিদানন্দ সাগরের কেবল একটি ঢেউ ছিলেন অথবা সম্পূর্ণ সাগরই ছিলেন তা জানি না, কিন্তু এইটুকু জানি যে কেবল তিনিই সত্য এবং তিনি ছাড়া আর সবই মায়া। তাকে বুঝতে পারলে সবকিছু জানা যায়, সাগর, খাড়ি, খাল ও ডোবা। এবং তাকে বোঝবার উপায় হল বিশ্বাস ও ভক্তি। যে কেউ নিজের রুচি অনুযায়ী তার কাছে প্রার্থনা জানাতে পারে, শুধুমাত্র জগৎকে জেনে তাকে জানা যায় না। বিবেক ও যুক্তি দিয়ে প্রকৃত উপলব্ধি হয়। দার্শনিক বিচার করে অবশেষে এই সিদ্ধান্তে পৌঁছানো যায় যে জগৎ মিথ্যা এবং কেবল অনন্ত ঈশ্বরই সত্য। সেই পরম পুরুষই শ্রীরামকৃষ্ণ। তিনি কৃপা করে নিজেই নররূপ ধারণ করেছিলেন যাতে মানুষ তাকে বুঝতে পারে। আমার জীবনের ঘটনাগুলোর মধ্যে খুব আশ্চর্যজনক কিছু নাই, একটি ছাড়া। সেটা অত্যন্ত অসাধারণ। শ্রীরামকৃষ্ণের সঙ্গে আমার সাক্ষাৎকার এবং আমার প্রতি দয়াপরবশ হয়ে তাঁর কৃপা। তাঁর কৃপার যোগ্য হওয়ার মতো আমার কোনো বিশেষ গুণ ছিল না। তিনি স্বেচ্ছায় কাজ করতেন, স্বাধীন ও স্বতন্ত্র ছিলেন। নিজের ইচ্ছা অনুযায়ী তিনি আমাকে কৃপা করেছিলেন। আমার জীবনে এইটাই একমাত্র উল্লেখযোগ্য ঘটনা। কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুরের শরীর তখন খুবই অসুস্থ, চিকিৎসার জন্য কাশীপুরের বাগানে রয়েছেন। স্বামীজি প্রভৃতি আমরা সকলেই তার সেবার জন্য ওখানে থাকতাম। আমরা পালা করে রাত দিন সমভাবে তার সেবায় নিযুক্ত আছি। সকলের খাওয়া দাওয়াও ওইখানেই হতো। সুরেশবাবু সব ব্যবস্থা করে দিয়েছিলেন। রান্না করার জন্য একজন পাচক ব্রাহ্মণও ছিল। একবার পাচক অসুস্থ হওয়ায় আমরা নিজেরাই পালা করে রান্না করছিল। খুব সাধারণ রান্না, ভাত, রুটি, ডাল, চচ্চড়ি, ঝোল এইরকম। তখন আমাদের সকলকার মনের অবস্থা এমন যে খাবার দিকে কারোর আদৌ মন ছিল না। যা জুটত তাই কোনো রকমে খেয়ে নিতাম। একে তো ঠাকুরের অমন কঠিন অসুখ, তার উপর আমরা সকলেই তখন খুব কঠোর সাধন ভজন করছি। এই সময় একদিন রাত্রে আমি সকলের জন্য রান্না করছিলাম, ডাল, ভাত, রুটি আর চচ্চড়ি। চচ্চড়িতে যখন ফোড়ন দিয়েছি, ঠাকুর ওপর হতে সে ফোড়নের গন্ধ পেয়ে জনৈক সেবককে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, কি রান্না হচ্ছে রে তোদের? বাহ, চমৎকার ফোড়নের গন্ধ ছেড়েছে তো, কে রাঁধছে? আমি রাঁধছি শুনে তিনি বললেন, যা আমার জন্য একটু নিয়ে আয়।
সেই চচ্চড়ি ঠাকুর একটু খেয়েছিলেন। তখন তো ঠাকুরের কঠিন গলার অসুখ, কোনো জিনিসই খেতে পারতেন না। সামান্য একটু দুধে সুজি সিদ্ধ করে দেওয়া হতো, তাও অতি কষ্টে খেতেন, সবসময় তাও খেতে পারতেন না। তার উপর মুহুর্মুহু এত ভাব সমাধি হতো যে বাহ্যিক কোনো হুঁশই থাকতো না। কাশীপুর বাগানে ঠাকুরের সেবায় ও ভজন সাধনে কি আনন্দেই না আমাদের দিন কাটত। আমাদের সকলকে একত্রিত করে ভাবি সংঘের সৃষ্টি করবেন বলেই যেন ঠাকুরের ওই অসুখ। অবতারের লীলার গূঢ় রহস্য সাধারণ মানুষ কি করে বুঝবে? একসময় আমাদের মধ্যেও বৌদ্ধ ধর্ম সম্বন্ধে খুব আলোচনা ও বিচারাদি হতো। সে অনেক দিনের কথা। তখন স্বামীজি প্রভৃতি আমরা সকলে কাশীপুরের বাগানে আছি ঠাকুরের কাছে। স্বামীজির খুব পড়াশুনো ছিল, আমরাও কিছু কিছু পড়েছিলাম, খুব তর্ক হতো। ঈশ্বর টিশ্বর তখন কিছুই মানতুম না। আমাদের ঐরূপ আচরণ দেখে আর আর সব ভক্তেরা খুব মর্মাহত হয়েছিল। স্বামীজি নিজে বেশি বলতেন না, আমাকে লাগিয়ে দিতেন। আমি খুব বলতুম। স্বামীজি সব শুনতেন আর খুব মজা করতেন। কখনো কখনো এমন বলেছি যে শরীর বুদ্ধি আনাও অন্যায়, ওতে ধ্যানের ব্যাঘাত ঘটে, ঈশ্বরের ভাবনা মনকে নির্বিষয় হতে দেয় না। খালি মুখে যে ঐরূপ বলতুম তা নয়, ওই সময় ধ্যানাদিও ওই ভাবের হতো এবং দর্শন টর্শন হতো ওই ভাবেরই। তখন অন্যরকম ভাবতেই পারতুম না, ওই ভাবে এত ডুবে গিয়েছিল। ক্রমে ক্রমে ভক্তদের মধ্যে কেউ কেউ ঠাকুরকেও বলে দিয়েছিলেন। তাই শুনে ঠাকুর বলেছিলেন, ওরা যা বলছে তা ঠিকই বলছে। একরকম অবস্থা আসে যখন সাধক ভগবান মানে না। সে ভাব অনেকদিন ছিল। যখন ঠাকুরের শরীর ত্যাগের পর আমরা বরানগর মঠে আসি, তখনও ওই ভাব চলেছে। ভগবান তখনও মানিনে। একদিন ঠাকুর দর্শন দিয়ে বললেন, ওরে, গুরুই হলো সব, গুরুর চেয়ে বড় আর কিছু নেই। সেই শোনাও যা, আর মন থেকে ওসব ভাব চলে গেল। তারপর আর মনে কখনো সে ভাব আসেনি। ঠাকুর যুগাবতার কিনা যুগধর্ম সংস্থাপনের জন্য এসেছিলেন। তিনি সংকীর্ণ বা একদেশী ভাব রাখতে দেবেন কেন?
ॐ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।